হাই ফ্রেন্ডস, গ্রাম পঞ্চায়েত থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে 2024-এ। তো চলো সেই বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করা যাক। নোটিশে তোমাদের কী কী বলেছে। Recruitment to the different post of panchayat bodies 2024-25 অনুসারে সেক্রেটারি জিপিতে। আচ্ছা, গ্রাম পঞ্চায়েতে কিন্তু তোমার সেক্রেটারি নেওয়া হবে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে কিন্তু একজন করে নেওয়া হবে। সেক্রেটারি বাংলা কথা হচ্ছে সচিব, অর্থাৎ প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে কিন্তু একজন করে সচিব থাকে আর একজন করে সচিব কিন্তু নেওয়া হবে। আচ্ছা, এবার নিচের দিকে দেখি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এসেন্সিয়াল তোমাদের মাস্ট বি ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। বি নাম্বারে must have passed the higher secondary examination from the West Bengal Council of Higher Secondary Education or equivalent examination from any recognized board council of university. আচ্ছা, তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশটা থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাশটা কিন্তু তোমাদের মাস্ট বি লাগবেই। উচ্চ মাধ্যমিক পাশ আর ইন্ডিয়ান সিটিজেন কিন্তু তোমাদের এটা বলে দিয়েছে, দুটো কিন্তু আবশ্যিক, দেখতে পাচ্ছ। তো তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ এবং তোমাদের কিন্তু ভারতীয় নাগরিক হলে কিন্তু তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। আচ্ছা, এবার নিচের দিকে চলো দেখা যাক বাকি ডিটেলসগুলো। আচ্ছা, এই যে এসেন্সিয়াল তো বলে দিলাম। আচ্ছা, ডিসেবল যেটা বলেছে সেটা হচ্ছে তোমার 6 মান্থ কম্পিউটার যে ট্রেনিং কোর্সটা থাকে সেটা তোমাদের জানতে হবে। তো এই ট্রেনিং কোর্সটা তোমাদের কোনো হচ্ছে আবশ্যিক না, তোমরা যদি করা থাকে তাহলে তোমরা হচ্ছে অগ্রাধিকার পাবে। আচ্ছা, এজ লিমিট তোমাদের বলে দিয়েছে ইডব্লিউএস এর জন্য 18 থেকে 40, ওবিসি এর হচ্ছে 18 থেকে 43, ওবিসি বি 18 থেকে 43, এসটি 18 থেকে 45, এসসি 18 থেকে 45 আর জেনারেলদের জন্য 18 থেকে 40। তোমাদের কিন্তু বলে দিয়েছে 1 জানুয়ারি 2024 অনুসারে। আর স্কেল তোমাদের পে লেভেলটা 6 অনুসারে তোমাদের স্যালারি দেওয়া হবে। 22,700 থেকে কিন্তু 58,500 টাকা স্যালারি কিন্তু তোমাদের দেওয়া হবে। পে লেভেল 6 অনুসারে কিন্তু তোমার স্যালারি পাবে। তো গ্রাম পঞ্চায়েতের সচিব কিন্তু খুব ভালো একটা পোস্ট, খুব সম্মাননীয় একটা পোস্ট, আর এই পোস্টের জন্য কিন্তু দেখো ভালো স্যালারিও আছে। আচ্ছা, এবার তোমাদের সিলেবাসটা বলে দিই। এই যে এমসিকিউ ওএমআর শিটে তোমাদের পরীক্ষা হবে, যেখানে ইংলিশের উপরে 25 থাকবে মার্কস, বাংলার উপরে 25, অ্যারিথমেটিকের উপরে 25, জিকের উপরে কিন্তু এই যে দেখো টোটাল রুরাল এর উপরে কিন্তু 10, টোটাল কিন্তু এখানে 85-র মধ্যে তোমাদের লিখিত পরীক্ষা হবে। আর ইন্টারভিউ কিন্তু 15, টোটাল কিন্তু 100-র মধ্যে তোমাদের কিন্তু নেওয়া হবে। 85 তোমাদের হচ্ছে লিখিত আর 10 15 কিন্তু তোমাদের ইন্টারভিউ, 100-র মধ্যে কিন্তু তোমাদের এক্সামটা হবে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু একটা বিষয় নিয়ে এরকম ভালোভাবে ভিডিও করলাম। তো তোমাদের যদি বাকি হচ্ছে মানে পোস্টগুলোর জন্য যদি তোমাদের ভিডিও লাগে তাহলে কিন্তু আমাকে অবশ্যই comment করে জানিও। বাকি পোস্টগুলোর জন্য কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও তাহলে তৈরি করে দেবো তোমাদের সুবিধার্থে বোঝানোর জন্য। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন চাকরি আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এইটুকুই। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.